থাম্বনেলসে বলার কথা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত যে কথা বলতে পারতো না সে কথা বলতে পারছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে তিনবার মাত্র আসার পর সে কথা বলতে পারছে। কতটা তাহলে কৃষ্ণকালী মা জাগ্রত তোমরাই বলো, আমি কিছুই বলবো না, কারণ আমি তো জানি কৃষ্ণকালী মা কি, কিন্তু তোমরা বলো কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ভিডিও। তো কৃষ্ণকালী মায়ের আরো একটা সুন্দর মিরাক্কেল করা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। হয়তো তোমরা অনেকে বিশ্বাস নাও করতে পারো, আমিও প্রথম থেকে বিশ্বাস করিনি, তবে নিজে যখন শুনলাম তখন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো কৃষ্ণকালী মায়ের আরো একটা সুন্দর মিরাক্কেল করা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, তো স্কিপ করো না। কালকে শনিবার গেছিল আর আজকে আমি ভিডিওটা শুট করছি, আজকে হচ্ছে রবিবার, তোমরা হয়তো সোমবার দিন এই ভিডিওটা দেখতে পাবে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এক ভক্ত গেছিল, আর সেটা আমি খবর পেয়েছি কোথা থেকে বলো তো? রঘু দাদা গেছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে শনিবার দিন, শনিবার একুশে ডিসেম্বর, শনিবার দিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে রঘু দাদা গেছিল। আর ওখানে গিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এমন একটা ঘটনা আমাদেরকে শুনিয়েছে, যেটা শুনে আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যদি রঘু দাদা সেই ভিডিওটা তোমরা না দেখে থাকো তাহলে এই ভিডিওটা থেকে তোমরা জানতে পারবে। এমনিতেই তো মঙ্গলা মা ওখানে এতটাই মানে সকলের মনে জায়গা করে নিয়েছে, বা কৃষ্ণকালী মা জায়গা করে নিয়েছে, প্রত্যেকদিন কিছু না হলে তিন চার হাজার ভক্ত তো কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রত্যেকদিন আসেই, আর তার সাথে শনি মঙ্গলবার তো আরো বেশি সংখ্যক ভক্ত আসে। তো কালকে একটা ভক্ত এসেছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তার এমন তার মুখ থেকে এমন কিছু কথা আমি শুনলাম যেটা শুনে সত্যি করে প্রথম দিকে তো অবাক হয়ে গেছিলাম, তারপর বিশ্বাস করলাম না, মা তো আছে, মা করতেও পারে এরকম মিরাক্কেল। তবে এরকম মিরাক্কেল কখনো আমি শুনিনি যে ঠাকুরের নাম জপ করে বা ঠাকুরকে ডাকলে এত বড় মিরাক্কেল হয়ে যায়। তবে ঠাকুর তো সত্যি করে আছে, নাহলে ওই মানুষটা কেন নিজের ব্যাপারে মিথ্যা কথা বলবে। তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে বা দুবার তিনবার মন্দিরে আসার পর যে মানুষ কোনোদিনই কথা বলতে পারতো না, সেই মানুষ এক বছর আগে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার পর থেকেই, মায়ের মন্দিরে তিন চারবার আসার পর থেকেই নাকি কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ পেয়ে তার মুখ থেকে কথা হয়েছে, সে কথা বলতে পারছে। বুঝতে পারছো তাহলে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত? এ কথাটা কিন্তু আমি বলছি না, বলছে ওই যে ভক্ত যার এরকম ঘটনা ঘটেছে সে। তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেই ভিডিওটা রঘু দাদার রঘুস ফ্যামিলি চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। সেই ভিডিওটা প্রথমে অবাকই হয়ে গেছিলাম যে এরকম ঘটনা কি করে ঘটে, তারপর ভাবলাম না, কৃষ্ণকালী মা তো সত্যি খুব জাগ্রত, তো কৃষ্ণকালী মা এরকম কিছু মিরাক্কেল ঘটাতেই পারে, কারণ আরো আরো অনেক মিরাক্কেল আমরা দেখেছি, তবে কখনো দেখিনি। হ্যাঁ, অনেকে দেখেছি, অনেক মিরাক্কেল দেখেছি যে যারা হাঁটতে পারে না তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার পর মায়ের নাম জপ করে তারা হাঁটতে পারছে। তবে আজকে আরো একটা মিরাক্কেল ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও প্রথম দিকে অবাক হয়ে গেছিলাম যে কি ব্যাপার, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার পর যে মেয়ে যে মানুষ কথা বলতে পারতো না সে নাকি কথা বলতে পারছে। তো যে মানে যার সাথে এরকম ঘটনা ঘটেছে সে নিজেই বলে সেই কথাটা। আমি তোমাদের সাথে আমি নিজের ভাবনা তোমাদের সাথে বলছি না, তার মুখ থেকে শোনা কথাই তোমাদের সাথে শেয়ার করছি। যে কথাটা জানতে পেরেছি সে কথাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, খুবই জাগ্রত, জাগ্রত বলে কিন্তু আজকে এত এত মিরাকেল কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার পর কিন্তু হচ্ছে। সবকিছুটা কিন্তু কৃষ্ণকালী মাই করছেন। তো এই নাম প্রচারের মেন যে মানুষটা, সে মানুষটা হচ্ছেন মঙ্গলামা। মঙ্গলামা প্রচার করেছেন বলেই আজকে আমরা সকলে কৃষ্ণকালী মাকে চিনতে পারছি বা কৃষ্ণকালী মাকে ডেকে আমরা উপকারও পাচ্ছি। মঙ্গলা মাকে তো সবার আগে আহ মানে ধন্যবাদ জানাতে হয় যে মঙ্গলা মা এত মানুষের উপকার করছেন যে আজকে যে কথা বলতে পারতো না সে কথা বলতে পারছে, যে হাঁটতে পারতো না সে হাঁটতে পারছে, যার অনেক অনেক কঠিন কঠিন রোগ সেরে যাচ্ছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে। তো সেখানে বলবো মঙ্গলা মা আমাদের জন্য ভালো কিছু করেছেন, আবার অনেক মানুষের উপকার করছেন, অনেক গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সবকিছুটা মিলিয়ে মঙ্গলামা কিন্তু ভালোই করছে। আর আরেকটা তোমাদের সাথে ফটো শেয়ার করবো, মঙ্গলামাকে কত বাচ্চারা কত ভালোবাসে দেখো। আমি খুব তাড়াতাড়ি কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, তখনও শেয়ার করবো তোমাদের সাথে সম্পূর্ণটা। তো আমি দেখে অবাক হয়ে গেছি যে কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত যে যে কথা বলতে পারতো না, যার জন্মগত মানে কথাই বলতে পারতো না, সে কথা বলতে পারছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। কতটা মা জাগ্রত তোমরাই বলো, তোমরা নিজেরাই বলো কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। কারণ দেখো মানুষের মনে শুধু বিশ্বাসটাই শুধু না, বিশ্বাসটা হচ্ছে কারণ কৃষ্ণকালী মা করছেন, তাই বিশ্বাসটা মানুষের মধ্যে জাগছে, বিশ্বাসটা বাড়ছে। আজকে কৃষ্ণকালী মা যদি আহ কোনো ভক্তের ডাকে না সাড়া দিতেন তাহলে কি কোনো ভক্ত এই প্রচারটা করতো? বিনা কারণে কেউ প্রচার করেই না। প্রত্যেক মানুষ কিছু না কিছু পাচ্ছে বলেই কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করছে বা কৃষ্ণকালী মায়ের প্রচার করছে। কৃষ্ণকালী মায়ের যারা ভক্ত আছে তারা তো সত্যি করে জানো যে তারা কি পেয়েছো কি কি না। তো সেখানে মঙ্গলা মা সত্যি ভালো কিছু করেছেন আমাদের জন্য। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে কে কে গেছো কমেন্ট করে জানিও, আর কে কে যেতে চাও সেটাও কমেন্টে জানিও। তো সেখানে বলবো কৃষ্ণকালী মায়ের ভিডিও আমরা করতে প্রচন্ড ভালোবাসি, কারণ কৃষ্ণকালী মা আমাদের মনে একটা জায়গা করে নিয়েছে, আর কৃষ্ণকালী মা জাগ্রত, খুবই জাগ্রত, সেজন্য আমাদের মনে হয় সকলের সাথে শেয়ার করার। আর সকলে যদি কৃষ্ণকালী মায়ের মন্দির যেতে চাও তো যেতে পারো, এখন কোনো রকমই আর কোনো বাধা নেই। অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চাও যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাওয়া হবে কিনা, সকলকে বলবো হ্যাঁ কৃষ্ণকালী মায়ের মন্দির এখন যাওয়া হবে, আর কোনো রকম সমস্যা নেই, তবে যেতে পারো তোমরা। সোমবার দিনটা শুধু বন্ধ থাকে, তাছাড়া প্রত্যেকদিনই তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দির যেতে পারো। তো যেও কৃষ্ণকালী মায়ের মন্দির, যারা মনে থেকে চাইছো যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো তারা যেতে পারো। তো কৃষ্ণকালী মায়ের মন্দির আমি তোমাদেরকে বলছি না যে তোমরা যাও, তোমাদের যদি মনে হয় কৃষ্ণকালী মায়ের মন্দির যেতে তোমরা যেতে পারো। তো সেখানে দেখো আমি কিন্তু কৃষ্ণকালী মাকে খুবই বিশ্বাস করি, আর আজকের যে কথাটা শুনেছি তারপর থেকে কৃষ্ণকালী মাকে আরো বেশি বেশি মানে ভক্তি তো করি, কিন্তু আরো বেশি বেশি মনে হচ্ছে যেন কৃষ্ণকালী মায়ের প্রচারটা করি। কারণ কৃষ্ণকালী মা কত দেখো কত যাত্রাই জাগ্রত, যে মানুষ কথা বলতে পারছে না সে কথা বলতে পারছে, এটা শুনে তো মানে সত্যি অবাক হয়ে গেছি। আমি তার স্ক্রিনে তার ফটো দিয়ে দেবো। তোমরা যে এত দূর দূর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবাই আসছে, সবাই কি মিথ্যা কথা বলছে? সবাই কি এমনি এমনি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছে? কিছু না পেলে কেন কেউ মিথ্যা করে বলতে যাবে বলো যে আমি কৃষ্ণকালী মায়ের কাছ থেকে এ পেয়েছি, কৃষ্ণকালী মায়ের কাছ থেকে ওই পেয়েছি? কেউ কথা বলতে না পারলে সে কি মিথ্যা কথা বলবে যে যে ধরো কথা বলতে পারে না সে কি মিথ্যা কথা বলবে যে না আমি কথা বলতে পারি না, আমি এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে কথা বলছি, এরকমটা কিছু না। কৃষ্ণকালী মা সত্যি জাগ্রত, আর কৃষ্ণকালী মা সকলের ডাকে সাড়া দেয়। সেই জন্য কিন্তু সকলে কৃষ্ণকালী মাকে এতটা বিশ্বাস করে, এতটা ভক্তি করে। আর ঠাকুর তো সব জায়গাতেই আছে, সকলকে সকল ঠাকুরই জাগ্রত যদি মন থেকে বিশ্বাস করে। তবে কৃষ্ণকালী মা সত্যি আমাদের ডাকে সাড়া দেয়। কৃষ্ণকালী মা খুবই জাগ্রত। কৃষ্ণ এতজনের উপকার কৃষ্ণকালী মা করছেন। মঙ্গলা মার জন্যই কিন্তু আমরা কৃষ্ণকালী মাকে জানতে পেরেছি, কৃষ্ণকালী মাকে চিনতে পেরেছি। এই কথাটা আমি সবসময় বলবো, প্রত্যেকটা ভিডিওতেই বলবো যে কৃষ্ণকালী মাকে কিন্তু আমরা শুধুমাত্র মঙ্গলা মার জন্যই চিনতে পেরেছি। এখানে মঙ্গলা মা হচ্ছে উপলক্ষ, কিন্তু কৃষ্ণকালী মা হচ্ছে জাগ্রত। কৃষ্ণকালী মা জাগ্রত, আর মঙ্গলা মায়ের মধ্যে দিয়ে কৃষ্ণকালী মা প্রচার করতে চেয়েছেন। তো মঙ্গলা মা সেই জন্য কৃষ্ণকালী মায়ের নাম জপটা করানোটা আমাদের প্রত্যেকে শিখিয়েছে যে একশো আটবার করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হয়। তো সেই জন্য কিন্তু প্রত্যেক ভক্ত জানতে পেরেছে। সে কথাটা বলতে আমার কোনো রকম ভাবে বাধবে না যে কৃষ্ণকালী মায়ের নাম জপটা শুধুমাত্র আমি মঙ্গলা মায়ের কাছ থেকেই জেনেছি, আর আমি জেনেছি আমার মায়ের কাছ থেকে। আমি কৃষ্ণকালী মাকে কিন্তু আমার মা মা খুবই বিশ্বাস করে। আমার মা প্রত্যেক দিন কৃষ্ণকালী মায়ের পুজো করে। আর স্নান টান করার পর আমিও কৃষ্ণকালী মায়ের একশো আটবার করে নাম জপ করি। কৃষ্ণকালী মায়ের একশো আটবার করে নাম জপ কিন্তু প্রত্যেক দিন করি। আমার মহাদেব বাবারও একশো আটবার করে নাম জপ আমি প্রত্যেক দিন করি। আর আমার মা তো প্রত্যেক দিন দুবেলা করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, প্রত্যেক দিন সন্ধ্যেবেলা একবার করে করে, সকালবেলা স্নান টান করে পুজো দেওয়ার সময় একবার করে। তো আমার মা খুবই কৃষ্ণকালী মায়ের ভক্ত, খুবই ভালোবাসে কৃষ্ণকালী মাকে। তো প্রত্যেক ভক্তের মনে কৃষ্ণকালী মা জায়গা করে নিয়েছে, এটা কিন্তু কেউ কোনোদিন মুছতে পারবে না। কারণ প্রত্যেক ভক্তের মনে কৃষ্ণকালী মা অনেক জায়গা করে নিয়েছে। যে কৃষ্ণকালী মা যে নিজের রূপ দেখিয়েছে, নিজের জীবন্ত রূপ দেখিয়েছে, সেটা কিন্তু কেউ ভুলতেই পারবে না। যারা যারা উপকার পেয়েছে বা যারা যারা পায়নি, যারা যারা উপকার পেয়েছে উপকার পেয়েছে তারা তো কৃষ্ণকালী মাকে কোনোদিনই ভুলতে পারবে না। যারা এবার যারা বিশ্বাস করে না তাদেরকে বিশ্বাস করানোটা আমাদের আমাদের কাজ নয়। তো তারা বিশ্বাস করবে কি করবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বিশ্বাস করি, আমার মতন অনেকে আছে তারা বিশ্বাস করে। বলতে পারো লক্ষ লক্ষের লক্ষ লক্ষ ভক্তই বিশ্বাস করে, তার মধ্যে কয়েকজন হয়তো বাদ বিশ্বাস করে না। তবে ঠাকুরকে কিন্তু সবাই বিশ্বাস করে। এবার কেউ কেউ হয়তো কোনোভাবে বিশ্বাস নাও করতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত সমস্যা। তবে আমি খুবই ঠাকুরকে বিশ্বাস করি, কৃষ্ণকালী মাকেও খুবই বিশ্বাস করি। কারণ কৃষ্ণকালী মা অনেক কিছু আহ দেখিয়েছেন। কৃষ্ণকালী মা খুব জীবন্ত জাগ্রত, কৃষ্ণকালী মা চলন্ত, কৃষ্ণকালী মা চলন্ত বলে আজকে দেশ বিদেশ সব জায়গা থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সকলে আসছে, সব ভক্তের ডাকে সাড়া দিচ্ছে। তো সেখান থেকে বলবো কৃষ্ণকালী মা তো খুব জাগ্রত। আর আজকে যে জিনিসটা আমি দেখেছি, তো আমার তো শুনে প্রচুর অবাক লেগেছে যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে এত উপকার তারা পেয়েছে, তার মুখ থেকে কথা বেরিয়েছে। এটা তো বলবো ভগবানের অনেক লীলা, তার জন্য ভগবান তার রূপ তাদের সবার মধ্যে দেখাচ্ছে। আর যারা পাচ্ছে না তাদেরকে বলবো তোমরা ডাকো, হয়তো তোমরা একদিন দেখা পাবে কৃষ্ণকালী মায়ের, হয়তো তোমাদেরকেও কৃষ্ণকালী মা কোনো না কোনোভাবে ঠিকই সাড়া দেবে। তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, কৃষ্ণকালী মাকে ডাকো, কৃষ্ণকালী মাকে ভক্তি করো। তো প্রত্যেকটার ভগবানকেই ভক্তি করো। আর প্রত্যেক মানুষই জানি ভগবানকে তো বিশ্বাস করে, ভগবানকে ভক্তি তো করে। এটা আমি কেন বলবো, আমি একজন ছোট মানুষ। এখানে যারা ভিডিও দেখে তারা অনেক হয়তো আমার বাবা মার মতন, কেউ হবে আমার দাদা দিদিদের মতন। তো সকলকে বলবো, তোমরা তো আমার থেকে বড়, কি আবার আমার মতন। তো সকলকে বলবো যে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা কৃষ্ণকালী মাকে ডাকতে পারো মন থেকে ভক্তি করে, তোমরা তোমাদের ডাকেও কৃষ্ণকালী মা ঠিক সাড়া দেবে। তো কৃষ্ণকালী মা সত্যি জীবন্ত, এটা কিন্তু আমি বিশ্বাস করি। আমি তার মুখ থেকেই শোনা খবর, তার মুখ থেকেই শোনা খবর তোমাদেরকে বলছি। সে নিজে বলেছে যে আমি কথা বলতে একদমই পারি না, সে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে তিনবার আসার পর আমি কথা বলতে পেরেছি। এই কথাটা শোনার পর সত্যি আরো বেশি বেশি কৃষ্ণকালী মাকে ভক্তি তো করি, কিন্তু আরো বেশি বিশ্বাসটা বেড়ে গেল। তোমাদের সাথে কথা সে কথা শেয়ার করতে চলে আসলাম জানার সাথে সাথে। মঙ্গলা মায়ের আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করি, তারপর ভিডিওটা আমি শেষ করব। তো মঙ্গলা মা বলেছেন যে মন্দিরে আসার জন্য যে টোটো করে তোমরা আসবে, ধরো স্টেশন থেকে আসতে পারো কি কালনার কালনা রোড থেকে, ধরো যেখান থেকে আসছো তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে কিন্তু তোমাদের মাত্র ভাড়া লাগবে তিরিশ টাকা। তিরিশ টাকার বেশি কিন্তু তোমরা কেউই টোটোওয়ালাকে মানে টোটোওয়ালাকে দেবে না, কারণ মঙ্গলা মা বলেই দিয়েছেন যে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারবে। তো সেখানে তোমাদেরকে এই কথাটাই বলবো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে গেলে মাত্র তিরিশ টাকা নেবে টোটো ভাড়া, তার বেশি চাইলে একদমই দেবে না। আর সব টোটোওয়ালাকে কিন্তু বলাই আছে। তো হয়তো অনেকে তোমাদেরকে নতুন দেখে কৃষ্ণকালী মায়ের মন্দিরে নতুন দেখে তোমাদেরকে বেশি ভাড়া চাইতে পারে, কিন্তু মঙ্গলামা বলেছেন যে তিরিশ টাকাই ভাড়া নিতে, সেজন্য তোমরা তিরিশ টাকাই দেবে। মঙ্গল আর একটা কথা বলি, রঘুদার সাথে দেখা করার আমার প্রচন্ডভাবে ইচ্ছা, জানি না কবে দেখা হবে। রঘুদা খুব ভালো একজন মানুষ, মঙ্গলামা তো ভালোই, আমার কাছে তো মঙ্গলামা খুবই ভালো, তবে রঘুদাও খুব ভালো। তো রঘুদাকে আমার আমার ভিডিও বেসিক্যালি ভিডিওর মাধ্যমে দেখেছি যতটা ততটাই বলছি। রঘুদার সাথে আমার সামনাসামনি এখনো পর্যন্ত দেখাই হয়নি, তবে রঘুদার ভিডিওর মাধ্যমে যেটা দেখেছি রঘুদাকে ভালোই লাগে আমার। আর ব্যক্তিগতভাবে রঘুদাকে তো আমি চিনি না, জানি না, তবে অনেকে অনেক রকম ভাবে বলে, সে তাদের কথা আমি বলতে চাই না, তবে রঘুদাকে আমার ভালোই লাগে। আবার দেখা করারও খুব ইচ্ছা আছে, কোনো একদিন হয়তো দেখা হয়ে যাবে। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যখন যাবে একটু বলো, হয়তো দেখা তোমার সাথে কোনো না কোনো দিন হতে পারে। যদি ভিডিওটা দেখো কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমার সাথে দেখা করার ইচ্ছা আছে, জানি না কবে তোমার সাথে দেখা হবে, হয়তো কৃষ্ণকালী মা যেদিন চাইবেন সেদিন হয়তো দেখা হয়ে যেতে পারে। আর তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমাকে আমার সাথে থেকো, পাশে থেকো। চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মিরাক্কেল করা ঘটনা, আজকে কিন্তু অবাক করা একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম, সত্যি অবাক করা ঘটনা। তোমরাই বলো যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যে কথা বলতে পারে না সে কথা বলতে পারছে, কতটা অবাক করা ঘটনা। তো এটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে সাথে থেকো, পাশে থেকো। আর বেশি কথা বলার টাইম পাচ্ছি না, কারণ এদিকে আমাদের যে গুরুদেবের মন্দির আছে অনুকূল ঠাকুরের, তো এখনই প্রার্থনা শুরু হবে। তো প্রার্থনা শুরু হলে তোমাদের সাথে কথা বলতেও পারবো না। সামনে একটা মেলা হচ্ছে আমাদের বাড়ির এই সামনে, তো সেখানেও প্রোগ্রাম হচ্ছে, তো চারিদিকের আওয়াজ মিলিয়ে তোমাদের সাথে কথা বলে কোনো শান্তি পাবো না, তোমরা শুনতেও পাবে না। তো ভয়েস আমি কাটতে চাই না, এক্সট্রা ভয়েস দিতে চাই না, তো এই ভয়েসটা রাখবো, ভয়েস মিউট করবো না, তার জন্য আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভালো একটা ভিডিও তোমাদের সাথে আবার কালকে আসবে, তোমরা তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিও ওখানে প্রার্থনা শুরু হয়ে গেছে, আর ভিডিওটা বাড়াবো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।